অনেক অপেক্ষার পরে আমরা হাতে পেয়েছি এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারির। এই যে এটি, অনেকেই এটি কেনার জন্য অধীর আগ্রহে আছেন। আজকে তাদের জন্য আমি একটু রিভিউ করছি। প্রথমে আপনারা পাবেন সূচিটি এবং পরবর্তীতে পাবেন বিভিন্ন নিয়মকানুন। এখন এখানে একটু যদি বলি আমি, আসলে কোরআন কেন বলা হয়েছে, আমার কাছে মনে হয় নাই যে এটা কোনো ধরনের কোরআন। এইটা জাস্ট কোরআনের তাফসির, হ্যাঁ, এবং কিছুটা শানে নজুল টাইপের কিছু বিষয় আছে, হ্যাঁ, এবং এখানে বিভিন্ন ধরনের সূরার ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই বিষয়টিকে তুলে ধরা হয়েছে বাংলাতে, যেটাকে বলা হয়েছে এক নজরে কোরআন। আসলে কোরআনের কোনো বৈশিষ্ট্য বা কোনো কিছু আমার কাছে মনে হয় না। এবং এইটার যে সাইজ, মানে এটা নোবেল সাইজ থেকে একটু বড় সাইজ, এটাকে আমরা ক্রাউন সাইজ বলতে পারি, আমার কাছে যেটা মনে হয় এর বেশি হবে না। এটা আর্ট পেপার ব্যবহার করা হয়েছে, যেটা নাকি গ্লোসি আর্ট পেপার, যেটা রিফ্লেকশন হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে লাইটটি পড়ার কারণে রিফ্লেকশন হচ্ছে। তো এইটা আমার কাছে মনে হয় না যে এটার ভ্যালুটা খুব বেশি, আসলে পাঠকদের কাছে কেমন সেটা আমি জানি না। তবে হ্যাঁ, এটা চটকদার বিজ্ঞাপন দেওয়ার কারণে মানুষ সেটা কেনার জন্য অনেক বেশি আকৃষ্ট হচ্ছে। আর এটা আমরা কিন্তু এটা প্রি অর্ডার করেছিলাম কোম্পানিতে একশো পিস, আমি নিজে। তো আমাদেরকে তারা দিতে ব্যর্থ হয়েছে, দেড় মাস টাকা অ্যাডভান্স রেখে তারা দিতে আমাদেরকে ব্যর্থ হয়েছে। এবং আমাদের অনেক পাঠক এটা চেয়েছিল আমাদের কাছে, আমি তাদের জন্য আজকে এটা রিভিউ করে দেখালাম যে ভাই আপনাদেরকে আমি কোরআন দিতে পারি না, কিন্তু কোরআনটাকে রিভিউ করে দেখাচ্ছি। এইটা যে খুব বেশি আহামরি তেমন কিছু আমার কাছে মনে হয় নাই। এটা বিভিন্ন অনলাইন ভিত্তিক ওয়েবসাইটে বিক্রি করা হচ্ছে, হ্যাঁ, এবং তারা বেশ মূল্য নিচ্ছে, অনেক মূল্য হাঁকাচ্ছে। এটার মূল্য ধরা হয়েছে আঠারোশো সত্তর টাকা। এটা পনেরো পার্সেন্ট কমিশন দিয়ে এটা বিক্রি করা হচ্ছে খুচরা, যেটা নাকি পনেরোশো নব্বই টাকা, মানে প্রায় ষোলোশো টাকা। তো আমার কাছে মনে হয় যে এর চেয়ে অন্য কালার কোটেড কোরআন শরীফগুলো অনেক ভালো, কারণ এটার তুলনামূলক এটার দাম অনেক বেশি হয়েছে। এটার লেখকের নামের উপরে এই কোরআনটা চলতেছে। আশা আশা করি এটা আপনারা বুঝতে পারবেন। আহামরি এটা খুব একটা কিছু না। আসসালামু আলাইকুম।